ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আজ আমি যার কাছে এসেছি তার পরিচয় কোনো দিন মনে করিয়ে দিতে হয় না। শুরুর দিন থেকে তার কেরিয়ারের তিনি বিপ্লব চট্টোপাধ্যায়। তিনি পর্দায় আসা মানেই কারুর রাগ, কারুর ভয়। আপনি কি বলবেন? ETV ভারতে স্বাগত।
না, আমি বলবো সবই ঠিক আছে, কিন্তু পর্দায় যেগুলো রাগ বলছেন, আমি বলবো সেটা উল্টিয়ে ভালোবাসা।
একদম ঠিক,
সেই ভালোবাসাটা পেয়ে এসেছি দর্শকের কাছ থেকে, যার জন্য আমি বেঁচে আছি। আর এখন এই ভালোবাসাটা পেয়েছি।
একদম তাই। কিন্তু আপনাকে আমরা কিন্তু ভিলেন হিসেবে দেখেছি এবং সৎ পুলিশ অফিসার হিসেবেও দেখেছি।
না না, আপনারা মুশকিল হচ্ছে, আপনারা সবকিছু তো জানেন না, জানবার চেষ্টা করেন না।
আর
সেই জন্য বলছি, আমি অনেক একটি জীবন বলে ছবি করেছিলাম, রাজা মিত্রর ছবি, অসাধারণ পার, মানিক বন্দ্যোপাধ্যায়ের এতে মানে সাক্ষাৎকারে।
হ্যাঁ,
তো তো সব ভালো পাঠ অনেক করেছি, প্রচুর প্রচুর।
সেটাই আমি বলছিলাম যে সৎ পুলিশ অফিসার থেকে শুরু করে আরো বহু ভালো ভালো চরিত্র পেয়েছি। তো কখনো কি কখনো মনে হয়নি যে বারবার অনেক সময় আমরা ভিলেনের চরিত্রে আপনাকে দেখতে পেয়েছি, কখনো দাদা সেই সময় দাঁড়িয়ে আপনার মনে হয়নি যে অনেক সময় আমি টাইপকাস্ট হয়ে যাচ্ছি?
না, টাইপকাস্ট হয়ে যাচ্ছি মনে যেমন হয়েছে, আরো খারাপ লেগেছে যারা মেন পার্ট গুলো করছে, যারা এটা করেন বেসিক্যালি মোটামুটি, তারা আদৌ কেউ কিছু জানেন না, অথচ পাঠ করছে। এই জন্যই খারাপ লাগে, কেউ কিচ্ছু জানেন না। আর আমাদের পাঠটা শিখতে হয়েছে, অভিনয়টা শিখতে হয়েছে আমাদের। বহুরূপীতে ছিলাম আমি, শ্রদ্ধেয় সৌমিত্র মশাইয়ের কাছে শিখেছি অভিনয়টা। কুমার রায়, অমর গাঙ্গুলি, উচ্চারণ আমি যদি একজনকে বলি উচ্চারণের কথা বলতেই পারবে না, কচটত প বললে বলতে পারবে না, তো কি বলবো আমি তাতে? এসব শেখে না শিখে আসলে এই হয়।
আপনাকে কিন্তু আমরা দেখতে চলেছি অগ্নিদেব চট্টোপাধ্যায়ের ছবিতে আরো একবার, চোর যে ছবির নাম, সেখানে আমরা কিভাবে পাবো বলা যায়?
আমি জানি না, ওর সঙ্গে একবারই কথা যে ও তো আমার সঙ্গে কোনো ব্যাপার নেই, বিপ্লব দা শুটিং করছি, তোমার পার্ট আছে, ব্যস্ত হয়ে বলে কি পার্ট না পার্ট আমি জানি না, জানতে চাইও না, কেন ওর সঙ্গে আমার সখ্যতা সেই রকম, ও আমাকে দিয়ে নিশ্চয়ই খারাপ কিছু করাবে না। তো যাই হোক, তো অগ্নিদেবের ব্যাপারে কি আছে ব্যাপারটা এখনো জানি না আমার সঙ্গে।
এই সময় দাঁড়িয়ে কার অভিনয় দেখতে খুব ভালো লাগে, শান্তি পান?
সৌমিত্রদা, শুভেন্দুদা, এদের আর কি।
এই সময় দাঁড়িয়ে বলছি, এখনকার যারা অভিনয় করছে।
কারোরই না, কারোরই না।
অভিনয়টা জানলে তো করবে, না জেনে করবে কি করে? না জেনে ফুটবল খেলতে পারবেন আপনি? পারবেন না। আমি পারবো? পারবো না। আমায় শিখতে হবে তো ফুটবলের ব্যাপারটা। এই হচ্ছে ব্যাপার।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, নানান রকমের স্ক্রিনিং কমিটি তৈরি হয়েছে, পাশাপাশি ক্যালেন্ডার আসছে, হ্যাঁ, এটাকে আপনি কিভাবে দেখেন?
অনেক কিছু আমি জানি না, এইসব ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ ব্যাপারটা আমি বুঝি না। মানিকদা একবার একটা কথা বলেছিলেন, ওই কি আর্ট ফিল্ম বা এইসব ফিল্ম বলে কিছু নেই, ভালো ছবি খারাপ ছবি, সোজা কথা। তেমনি ছবি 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 ছবির মতো চলবে, আর এইসব সিরিয়াল বা ইত্যাদি এগুলো ওদের মতো চলবে। তার থেকে যে নেওয়ার সে নেবে, না নেওয়ার নেবে না।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কেন অনেকদিন ধরেই চলছে সেটা যে আমরা কিন্তু মানে ইন্ডাস্ট্রির মানুষদেরকে অনেক বেশি করে রাজনীতিতে আসতে দেখছি, দলবদল তো রয়েইছে। তো এই ব্যাপারটা দাদা কিভাবে দেখেন যে তাতে কি কোথাও
পয়সার জন্য করছে, পয়সা পাচ্ছে করছে, এক একজন পয়সা পাচ্ছে করে। কই আমার কাছে যখন এসেছিল সুটকেস ভর্তি টাকা নিয়ে, আমি তো যাইনি। কেন এত লোভ? লোভটা বর্জন করতে হবে। জ্যোতিবাবু বলে গেছিলেন লোভটা বর্জন করতে হবে। কমিউনিস্ট হলে লোভ বর্জন করতে হবে, দেশকে বাঁচাতে গেলে লোভটা বর্জন করতে হবে। তা লোভী যদি হই তাই দেশের সর্বনাশ হবে।
আপনার পরিচালনাও আমরা দেখেছি, পরিচালনাতেও ছবি দেখেছি, কখনো কি মনে হয় না, এখনো কি ইচ্ছে হয় না যে মানে আরো একবার কিছু করি জাতীয়?
যদি না দেয় কি করে করবো? কেউ তো দেবে না আমাকে। এসব বিপ্লব একটা ছবি কর, তা তো দেবে না। তো ছবি হচ্ছে, প্লেনে মারপিট হচ্ছে, এইসব ছবি তো হচ্ছে, চলছে না একটাও এইসব ছবি যদিও, কিন্তু হচ্ছে তো।
নিজের কেরিয়ারের দাদা অনেক তো স্মৃতি বহুদিনকার আর কি, কিন্তু এমন কোনো মুহূর্ত যেটা ভোলা যায় না, কখনো ভুলতে পারেন না?
অনেক জায়গা আছে, আমি ঠিক বলতে পারবো না এই মুহূর্তে, মনে পড়ে না আর কি। আপনি চলে গেলে হয়তো মনে পড়বে, এই মুহূর্তে মনে পড়ছে না।
দর্শকদের কাছ থেকে পাওয়া কোনো প্রতিক্রিয়া কোথাও গিয়ে?
না না, সে তো সবসময় আমাকে না, একটা জায়গায় বলি সরি, সেটা হচ্ছে আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, ডাক্তারদের একটা অনুষ্ঠান। আমি যখন চলে আসছি, একটা মেয়ে বাচ্চা, ছোট্ট মেয়ে একটা, ওই দেখো মা দুষ্টু লোকটা, দুষ্টু লোকটা।
তা আমি খুব ভালো লেগেছে আমার। কিন্তু তার মা তাকে ধরে বললে, এই যাস না ওনার কাছে, ওর কাছে যাস না, একটা বদমাইশ লোক। মেয়েটা না বয়স মিটিয়ে গেল। এইটা আমি গালাগাল, এই গালাগালটা কিন্তু লোকে বলবে আমি খারাপ বলেছি, আর তার আগে মেয়েটাকে যে খারাপ শেখালো সেটা বলবে না। আমাদের হচ্ছে এইটাই সমস্যা।
কিরকম দেখতে চান আপনার ইন্ডাস্ট্রিটাকে?
স্বাভাবিক দেখতে চাই আর কি, সবাই লোকে কাজ পাবে, টুকটুক করে কাজ হবে, সবাই সবাইকে। আমাদের যেমন সময় ছিল তখন আমরা সবাই সবার সঙ্গে আলাপ করতাম। আমাদের একটা এনটিওয়ানের বড় ঘর ছিল, সেখানে আমরা সবাই একসঙ্গে বসতাম, সৌমিত্রদা থেকে শুরু করে শুভেন্দুদা সবাই। এখন সেইটা নেই, সেই আন্তরিকতাটা নেই, এইখানেই মুশকিল।
একটা সময় ছিল দাদা যখন একটা বেশ মানে তুলনা আসতো যে উত্তম কুমার বড় নাকি সৌমিত্র চট্টোপাধ্যায় বড়, কার মানে ফ্যান ফলোয়ারের দিক থেকে?
বলা মুশকিল, এটা বলা মুশকিল, বলা মুশকিল মানে কেন বলি, দুজন দুরকম কাজ করতো। উত্তম দা রোমান্টিসিজমে মারাত্মক, সৌমিত্রদা ক্যারেক্টার হলে ভীষণ মারাত্মক প্রতিষ্ঠিত ছিলেন।
তো আর এমনি এখন কেমন আছেন আপনি?
এমনি ভালো নেই, কেন শারীরিক ব্যাপারে একটু গন্ডগোল আছে, এছাড়া এমনি ঠিক আছে, মাথাটা ঠিক আছে এখনো, এই হচ্ছে ব্যাপার।
ভীষণ মনের জোর আপনার, অসাধারণ।
না না, জোর আরো আছে, কিন্তু একটু অসুস্থর জন্য জোরটা পাচ্ছি না, মাঝে মাঝে হারিয়ে যায়, আবার ফিরে আসে আমার স্ত্রীর জন্যে। ওর সাহায্যেই আমি বেঁচে আছি এখন, ওর সাহায্যেই বেঁচে আছি।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন আমার মানে মানে করতে ইচ্ছা করছে যে মানে সাম্প্রতিককালে আমরা দেখতাম, মানে আমরা দেখে আসছি একটা ঘটনা যে কেরিয়ারে খুব তাড়াতাড়ি সাফল্য পাওয়ার একটা ইচ্ছা এই প্রজন্মের কাছে।
সবার থাকে, সবার থাকে, আমাদেরও জীবন ছিল আশিস কুমার বলে একজনকে, আপনি নামই শোনেননি তার।
এখন
তো যাই হোক, এদেরও ছিল, কিন্তু কোনোদিনই হতে পারেননি তারা সেরকম। কিন্তু তাদেরও ইচ্ছে ছিল ভালো পাঠ করবো, ভালো কাজ করবো, হয়নি, কারণ তারা অভিনয়টা জানতেন না।
হ্যাঁ, সেই ইয়ে প্রসঙ্গে আমি বলছি যে আজকালকার ছেলে মেয়েদের মধ্যে কিন্তু জেদ এবং আরো এগিয়ে যাওয়ার যতটা মানে অদম্য ইচ্ছা, সেটা কোথাও গিয়ে একটা ঘাটতি এবং তার ফলে
না, অদম্য ইচ্ছে ঠিকই আছে টাকা রোজগারের ক্ষেত্রে। আপনারা জানেন, জানবেন কি করে, আমার বাড়িতে একটা সুটকেস, ছোট সুটকেস হচ্ছে 5 লাখ টাকা নিয়ে আসে দল বদলের জন্য। হ্যাঁ যাবো আমি, হ্যাঁ চলুন দাদা আমি যাবো, আপনারা বাবা মায়ের নামটা পাল্টে ফেলুন খালি। ইনি আমার মা, ইনি মা নয়, ইনি বাবা, ইনি বাবা নয়। কই আমায় তো পারলো না।
এই তো লোভটা না ত্যাগ করলে হবে না। লোভে পাপ, পাপে নষ্ট সব, এ বলতে হবে। আমরা ছোটবেলায় এগুলো পড়েছি, আমি জানি না এখন কেউ পড়েছি। হবে না, লোভ করলে হবেই, এই জন্যই চলবে না।
অনেকে সাফল্য তাড়াতাড়ি না পেয়ে মৃত্যুর পথ বেছে নিচ্ছে, সুইসাইড করতে যাচ্ছে।
ওগুলো বাজে, ওসব না না, ওসব বাজে, সব বাজে। সুইসাইড করে কারা? কাপুরুষরা, বীরুরা। আমার তো অনেক আগে তাহলে সুইসাইড করা উচিত ছিল। সুইসাইড কেন করবো? যতদিন পারি বাঁচবো, কষ্ট করে বাঁচবো। কষ্টটা সহ্য করতে পারবো না তাই মরে যাবো, তা তো পারবো না।
আর এদের মানসিক অবসাদ যাতে দূরে যায়, তারা যাতে মানসিক অবসাদে না পড়ে, তার জন্য ফেডারেশন থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আপনি জানেন?
ব্যাপার আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
খেলা দেখা হয় আজকাল?
না, এখন আর দেখো না, টিভিতে দেখি মাঝে মাঝে।
টিভিতে বলছি।
হ্যাঁ, মাঠে ফাটে যাওয়া হয় না এখন।
একদম।
এই তো আজকেই ফোন করেছিল অলোক মুখার্জি, আজকেই ফোন করেছে এই সকালবেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে এসো একদিন বাড়িতে, বললো যাবো দাদা তোমার বাড়িতে। এদের সঙ্গে তো আমার রেগুলার আড্ডা হতো, মোহনবাগান মাঠে রেগুলার আড্ডা হতো।
হ্যাঁ, বাংলার ফুটবল নিয়ে কি বলবেন? আপনি তো খেলার খবর রাখেন।
এখন তো আমি জানি না কিছু, কিচ্ছু জানি না।
আচ্ছা আচ্ছা।
তবে রাজনীতির মধ্যে না ঢুকলে ভালো হবে, এইটুকুনি বলতে পারি।
2026 পড়ে গিয়েছে দাদা, আর সামনেই নির্বাচন, কি ভাবছেন, কি দেখছেন?
হ্যাঁ, ও বাবা, ওসব জানে, ওসব জানি না। ভালো হলে ভালো হবে, খারাপ হলে খারাপ হবে, এইভাবে চললে এইভাবে চলবে।
সবশেষে দর্শককে কি বলবেন দাদা?
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কাজ করুন, ভালো জিনিস দেখবার চেষ্টা করুন, এইগুলো ভালো হওয়ার চেষ্টা করুন, রাজ্যটাকে দেশটাকে ভালো করুন, ভালো করার চেষ্টা করুন। সবাই মিলে আমরা যদি বাঁচাতে পারি তাহলে বাঁচবে, নাহলে মরবে, সোজা কথা।
Thank you so much, ভীষণ ভালো থাকবেন। অনেক সকাল সকাল আপনার বাড়ি আমি চলে এসেছিলাম দেখা করতে।
আচ্ছা, ভালো করেছেন, আমার কাছে এগুলো সব ভালো সময়।
Thank you so much, ভীষণ ভালো থাকবেন।
ধন্যবাদ।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.